হিব্বি হয়েছে। হ্যাঁ, আজকে না জানেন আমি বাজারে গেছি, বাজারে যাই দেখি খালি সরপুঁটি, খালি এই সাইজের এই সাইজের এই সাইজের খালি সরপুঁটি। আমার না হঠাৎ বাংলাদেশের কথা মনে পড়লো, আমি যা আমি নেব, হ্যাঁ নিয়ে আমি শস্য পোস্ত করব। বাংলাদেশে ওই সমস্ত পোস্ত কালি কালো জিরে দিয়ে করতাম, পোস্ত তো পাইতাম না, সর্ষে দিয়ে করতাম। হ্যাঁ, তো আমারও ইচ্ছা হইলো যে আজকে আমি নিয়ে যাই, তা আমি নিয়ে আইছি। আজকে আমি সর্ষে দিয়ে পোস্ত দিয়ে করব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করি। এই দেখুন বাজার থেকে কি সুন্দর সরপুঁটি মাছ নিয়ে আসছি, কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি নুন হলুদ মেখে নেব। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন মাছটা আমি একটু ভালো করে মেখে নিই, সবজিটা একটু ভালো করে ধুয়ে নিই।
সর্ষে আর এই কাঁচা লঙ্কাটা আমি বেটে নিচ্ছি।
হ্যাঁ, উনান ধরে গেছে, কড়াটা এখন বসিয়ে দিচ্ছি। এইবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এইবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা এখন আমি একটু উল্টে দিচ্ছি। দেখুন মাছগুলো এত সুন্দর।
পোস্তটা আমি এখন বেটে নিচ্ছি।
মাছটা এখন আমি তুলে নিচ্ছি। মাছ ভেজেছিলাম, এই মাছের তেলে আমি কালো জিরে ফোড়ন দিচ্ছি। এবার টমাটারটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, এই ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি, এই বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দিচ্ছি, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিচ্ছি, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি কালার হওয়ার জন্য। দেখুন আমার কষানো হয়ে গেছে। এখন আমি একটু জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। জলটা ফুটে গেছে, এখন আমি ভাজা মাছগুলা ছেড়ে দেব। দেখুন ঝোলটা হয়ে আসছে, এখন আমি ধনে পাতা দেব। এবার আমি একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে নিচ্ছি।
তো এখানে আমাদের সরপুঁটি রান্না টোটালি কমপ্লিট হয়ে গেছে। তো এখন ঠাকমাকে খেতে দেওয়া হয়েছে। ঠাকমা, তোমাকে কি কি দিয়েছে এগুলো?
হুম, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, ডাল হয়েছে, ডাল খাবো না, এগুলো দিয়েই খাবো।
আর এটা তুমি কি ভাজা পোড়া ভালো খাও?
হ্যাঁ,
বাহ, পাটাপাটি।
তো শাকটা কি দেবো?
না শাকও দিতে হবে না,
পুরোনো দিকের মানুষ তো ভাজা পোড়া ভালো খায়।
আর ভাত তো অনেক দিছো।
আচ্ছা খেতে থাকেন, খেতে পারবেন।
এ কটা পারবে, নাহলে শক্তি হবে করে কালকে ভিডিও করবে কিভাবে, মাথা ঘুরে পড়ে যাবে, খেয়ে নেবে।
হ্যাঁ, এত ভাত এত ভাত খাই আর অর্ধেক ভাত খাবো।
ঠিক আছে, খেতে থাকেন না।
ও যাই হোক, ঠাকুমা কিন্তু থালাটা ভরে খায়, ক্যামেরাটা চালু বলে তার জন্য বলছে কমিয়ে দাও কমিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমার বউরে জিজ্ঞেস করো, এই যে এই কটা ভাত খাবো।
হ্যাঁ, সবাই দেখে নেবে তাই না? ঠাকুমা কিন্তু থালা ভরেই খায়, ক্যামেরার সামনে লজ্জা পাচ্ছে।
হুম হুম,
আরে তুমি খাও, কি হয়েছে, সবাই জানে পুরনো মানুষ একটু বেশিই খায়, সমস্যা নেই, খাও।
না না আমি খাই না গো।
তো এখন মাছের ঝোল দেওয়া হবে, দাও।
দেখেন তো কোন মাছটা দেবো।
দাও একটা ছোট দেখে দাও, বড়
আরে ঠিক আছে, একই তো, ছোট আর বড়।
দাও।
দারুণ গন্ধ বেরিয়েছে তো।
হুম, অল্প ঝোল দেওয়া, নাহলে হ্যাঁ থাক আর না। দেখুন মাছটা কি সুন্দর ভাজা হয়েছে, অথচ নরম হয়ে গেছে। খেয়ে দেখি একটু, হিব্বি হয়েছে।
কেমন হয়েছে বলো তোমার রান্না? সবাই বলে ঠাকমা খায় না খায় না, শুধু শুধু বলে হেভি হয়েছে। তো আজকে কিন্তু ঠাকমা আপনাদের বলেছে, খেয়ে দেখিয়েছে কেমন হয়েছে।
সত্যি ভালো হয়েছে মাছটা, মাছটা স্বাদ আছে।
তা আপনারা অবশ্যই করে খাবেন। স্বাদ আছে?
হুম, তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।